আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমরা দেখব বেসিক কম্পিউটার শিখুন পর্ব 3। আজকের আমাদের বিষয় হচ্ছে screen saver, background slide show, solid colour এবং আইকন সেট আপ, এই চারটে জিনিস এগুলো আমরা কীভাবে সেট করব সে বিষয়ে আজকে আমরা কথা বলবো। তো আমরা শুরু করি, আর দেরি কেন করব। আমরা প্রথমত দেখব স্ক্রিন সেভার। স্ক্রিন সেভার কি সেটা দেখার জন্য আপনারা প্রথমেই ডেস্কটপে এসে রাইট বাটনে ক্লিক করবেন। করলাম, করার পরে পার্সোনালাইজ, এই যেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন এই যে এখানে লক স্ক্রিন, এই যে জিনিসটাতে আপনারা ক্লিক করে দিবেন। লক স্ক্রিনে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন স্ক্রিন সেভার, এই যে এখানে এটাতে ক্লিক করবেন। তো আমার এখানে অলরেডি একটা জিনিস সেট করা আছে। এই জিনিসটি হচ্ছে, আমি আপনাদের একটু বুঝিয়ে বলি, স্ক্রিন সেভার। আপনি যখন কাজ শেষ করবেন, কাজ শেষ করার পর এই জিনিসটা এখানে স্ক্রিনে বাসবে। এই জিনিসটা কতক্ষণ পর, ওয়েট 1 মিনিট। আপনি যদি এখানে 1 করে দেন 1, 2 করে দিলে 2, ঠিক আছে? এটা আপনারা একটু দেখে নেবেন এখানে। আর এটা এখানে আপনি চাইলে এই লেখাটা এখানে কীভাবে লিখবেন, সেটিংসে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করে এখানে যে কাস্টমস টেক্সট, এখানে লেখাটা সেট করে দেবেন আপনার মন মতো। এখানে resolution, low, high, size, small, large, এগুলো আপনারা একটু দেখবেন। আমি বিস্তারিত বলছি না এজন্য, কারণ এটা হচ্ছে মাত্র বেসিক ক্লাস ফ্রিতে আমি জাস্ট একটা আপনাদেরকে ইঙ্গিত দিচ্ছি। আমি এটা আমার অলরেডি সেভ করা আছে, আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে 1 মিনিট পরে এটা স্ক্রিন সেভার হয় কিনা। আমি একবারে মিনিমাইজ করে চলে গেলাম, আপনারা একটু খেয়াল করবেন এটার দিকে। জাস্ট 1 মিনিট পর আমার স্ক্রিনটা এই স্লিপ মোডে চলে যাবে। দেন আপনাদের ওই MNI Journal লেখাটা এখানে বাসবে বা স্ক্রিন সেভারের মতো কাজ করবে। তো আজকে আমরা একটি দেখাবো, একটা তো দেখিয়ে দিলাম স্লাইড শোটা কীভাবে করতে হয়, এখানে আমরা স্লাইড শোটা দেখিয়ে দিলাম। এরপরে আমরা দেখাবো আইকন। আইকন বলতে আপনারা ডেস্কটপে যে দেখতে পাচ্ছেন folder, this computer, network, recycle bin, এগুলোকে আইকন বলে। এক কথায় এগুলো পুরোটাকে আপনারা ডেস্কটপে যে আপনারা ওয়ার্ড ফাইল, তারপরে PDF file, recycle bin, network, this PC, Asus, folder file দেখতেছেন, এগুলো হচ্ছে এক কথায় আইকন। এই আইকন দুই রকম, একটা হচ্ছে সিস্টেম আইকন, একটা হচ্ছে ইনস্টল আইকন, ঠিক আছে? তো এই আইকনগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে লার্জ হয়, অনেক সময় মিডিয়াম হয়, অনেক সময় একেবারে স্মল হয়। এগুলো কীভাবে সেট করব বা এগুলো কীভাবে সেট করা যায় বা কোন অপশন থেকে আমরা সেট করব, কাজটা কিন্তু খুবই ইজি এবং চমৎকার, কিন্তু আমরা জানি না বিধায় আমাদের কাছে কঠিন মনে হয়। কাজটা তেমন কঠিন না, এটা একেবারে ইজি। এটা আমাদের কাছে একেবারে কঠিন মনে হয়, আমরা জানি না বিধায়। তো আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি বা দেখাবো এই কিভাবে আমরা আইকনগুলো সেট করব, লার্জ মিডিয়াম স্মল থেকে ছোট থেকে বড় করব, আমি দেখাচ্ছি না এখন, এই জন্য বললাম না 1 মিনিট পরে আপনার এই জিনিসটা বেশি উঠবে। 1 মিনিট এখনও হয় নাই, একটু ওয়েট করবেন। এরপরে আমরা আজকে আরও দেখব শর্ট বাই, শর্ট বাই মানে শর্ট আউট বলো না, ওই যে শর্ট বাই, এটা আপনার এই এখানে যে আমরা যে ফোল্ডারগুলো রাখছি ডেস্কটপে বা যে ফাইলগুলো রাখছি এগুলো কীভাবে থাকে, name, size, item type, date modified, এই চারটে অপশনের যে কোনো একটা অনুসারে ওগুলো এখানে সেভ থাকে। দেখবেন আপনারা অনেক সময় দেখবেন উপরটা নিচে জায়গায়, নিচেরটা উপরে জায়গা, এটা হচ্ছে আপনার ওই সেটিংসটা চেঞ্জ হওয়ার কারণে এই কাজটা হয়। বুঝতে পারছেন? আচ্ছা, আমার এটা এখন হবে না সম্ভবত, আমার এখানে একটা এই কি বলে আপনার স্ক্রিন রেকর্ড চলে বা স্ক্রিন ভিডিও চলে, দেখান আমার এটা এখন হচ্ছে না বা হবে না। আমি আপনাদেরকে দেখাই, এইটা এখানে যেভাবে দেখতেছেন না, এটা এইভাবে হবে। আপনারা আপনাদের কম্পিউটারে করে দেখিয়ে না বললে আমাকে নক করিয়েন, তো 01811923661 এই নাম্বারে নক করে আমাকে দেখিয়েন। তো আমার এটা এখানে হচ্ছে না, যে বললাম না আমার এখানে একটা অলরেডি একটা স্ক্রিন ভিডিও চলে, যেখানে এটা হচ্ছে না, মানে স্ক্রিন অফ হবে না, বন্ধ হবে না। আমি এখান থেকে ক্লোজ করে চলে গেলাম। এরপরে যেটা বললাম আইকন, এই এখানে সবগুলোকে এগুলোকে সবগুলোকে আইকন বলে। তো আমরা এগুলো কীভাবে করবো দেখেন, উপরে রাইট বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পর ভিউ আছে, ভিউ করার পর এখানে দেখেন large icon, medium icon, small icon. আমারটাতে medium icon দেওয়া আছে, আমি একটু লার্জ আইকনে ক্লিক করে দেখি, দেখছেন কত বড় হয়ে গেছে, পুরো ডেস্কটপ জুড়ে হয়ে গেছে। এরপর আবার দেখি একবার স্মল দিই, দেখছেন একবার ছোট হয়ে গেছে। আর যদি আমি মিডিয়াম দিয়ে রাখি একটু বড় হয়েছে। হ্যাঁ, তো আমরা এই যে এখানে ভিউ, লার্জ, মিডিয়াম, স্মল তিনটে দেখালাম। এরপর হচ্ছে auto arrange, align icon to grid. প্রথম আমি একটু অটো অ্যারেঞ্জটা আপনাদেরকে দেখাই, এটা আমি একটু তুলে দিলাম। দেখেন আমি এটা এখানে নিয়ে আসছি না, এখানে রিফ্রেশ দেওয়ার পরও এটা এখানে খালি রয়ে গেছে, এখানে কিছু নাই। আর যদি আমি এখানে শর্ট বা থেকে সরি ভিউ থেকে অটো অ্যারেঞ্জ দিয়ে রাখি, দেখবেন এটা অটো ফিল আপ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে অটো অ্যারেঞ্জের কাজ, ভিউ থেকে করবেন, মাউসের রাইট বাটনে ক্লিক করে ভিউ থেকে অটো অ্যারেঞ্জ। এরপর হচ্ছে অ্যালাইন আইকন টু গ্রিড, এরপরে হচ্ছে এই যে আপনার গ্রিড অনুযায়ী আছে না, এটা বোঝাচ্ছে আর কি। এখানে আমি এটাতে ক্লিক করে দিলাম, আর শো ডেস্কটপ আইকন, অর্থাৎ আপনি যাচ্ছেন যে আপনার এই আইকনগুলো এখানে শো করবে না, তুলে দিলাম। দেখছেন এখানে কোনো আইকন না আছে, আমার ডেস্কটপে কোনো আইকন আছে না, কোনো আইকন নাই। এটা হচ্ছে শো ডেস্কটপ আইকনের কাজ। আপনার ভিউ থেকে এই শো ডেস্কটপ আইকন এখানে ক্লিক করে দিবেন, চলে আসছে। এটা কাজ কি, এটা হচ্ছে আপনি যদি আপনার ল্যাপটপটা কোনো বাচ্চার সামনে দিতে চান, তাকে দেওয়ার আগে বলবেন যে দেখো আমার এখানে কিছু নেই, এই সবগুলো ব্ল্যাঙ্ক হয়ে আছে, বা তাকে দিলেও যাতে আপনার কাজে কোনো ক্ষতি না হয়, এই জন্য এখানে এই অপশানটা আপনাদের কাজে লাগবে। এটা হচ্ছে ভিউ দেখালাম। এরপরে হচ্ছে আপনার শর্ট বাই, এই যে এটা হচ্ছে নেম অনুযায়ী করলে একরকম হবে, দিলাম নেম। এরপরে হচ্ছে আপনার সাইজ অনুযায়ী দিলে দেখছেন চেঞ্জ হয়ে গেছে। এরপরে আইটেম টাইপ আবার চেঞ্জ, এরপর হচ্ছে ডেট মডিফাইড আবার চেঞ্জ। তো আমরা এখানে এটা কী করব, এটা হচ্ছে আমরা আগে যেভাবে ছিল নেম অনুযায়ী রেখে দিলাম। এটা হচ্ছে আমাদের আজকের এই কয়েকটা জিনিস ক্লাস 3 এর icon, view, sort by, task bar এগুলা দেখালাম। এরপরে হচ্ছে আজকের যে জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনার কোনো একটা জিনিস আপনি এখান থেকে এই এটা হচ্ছে টাস্ক বার, নিচে আপনারা যেটা দেখতেছেন এই যে এখানে স্টার্ট বাটন, এরপরে হচ্ছে ক্যালকুলেটর আছে, এরপরে হচ্ছে আপনাদের একটা ইমেজ আছে, এখানে একটা স্ক্রিন ভিডিও আছে, এরপরে ক্যালকুলেটর আছে, এখানে এক্সেল ফাইল, ওয়ার্ড ফাইল। আপনারা যদি এগুলো যদি এখানে টাস্ক বারে এনে রাখতে চান কীভাবে করবেন, জাস্ট আপনারা এই যে ডেস্কটপ থেকে টেনে এনে ধরে এখানে, আমি বলি জুম অপশন টেনে এনে ধরে এখানে দিয়ে দিলাম, দেখছেন চলে আসছে লাস্টে এখানে জুমটা চলে আসছে এখানে, দেখছেন। এটা যদি আপনারা আবার এখানে আনপিন করতে চান কীভাবে করবেন, এটাতে ক্লিক করবেন, রাইট বাটনে ক্লিক করবেন, আনপিন ফ্রম টাস্কবার, ঠিক আছে, এটা করে দেবেন। আবার অনেক সময় এখান থেকেও করা যায়, এই যে এখানে আপনারা সার্চ বারে ক্লিক করে দিবেন, এরপরে জুম লিখবেন, চলে আসছে। এইটাতে কার্সরটা রেখে রাইট বাটনে ক্লিক করবেন, এই যে এখানে লেখা আসছে pin to taskbar, pin to taskbar, এখানে ক্লিক করে দিবেন, দেখছেন ওই যে এখানে এটা চলে আসছে। তো আবার সিমিলারলি এখানে রাইট বাটনে ক্লিক করে আপনারা এখান থেকে এটা আনপিন করে দিবেন। এগুলো হচ্ছে আপনাদের এই পিন টু টাস্কবার বা আনপিন ফ্রম টাস্কবার, এগুলো হচ্ছে এখানে এভাবে করা যায়। এরপরে স্টার্ট বাটন, এই যে এখানে এটার নাম হচ্ছে স্টার্ট বাটন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আছে, এখানে এই অপশনে আপনার পাওয়ারে ক্লিক করলে lock, sleep, shutdown, restart, restart মানে হচ্ছে আপনার কম্পিউটারটা বন্ধ হয়ে আবার অটো চালু হবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে দেখা দিলাম স্টার্ট বাটনের কাজ, পাওয়ার, এখান থেকে আপনার স্লিপ, শাটডাউন সব করতে পারবেন। সার্চ থেকে বললাম, সার্চ থেকে কী কাজ করা যায় ওটাও দেখা দিলাম আপনাদেরকে এখন। তো যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে ক্লাসটা আমি এখানে শেষ করতে চাচ্ছি। সবাইকে ধন্যবাদ।